নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের বেলে মাছের একটি ঝালের রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। বেলে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার ভালো করে মাছগুলো মেখে নেব। মাছগুলো নুন হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, বেলে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দেব। দেব নুন। এবার পেঁয়াজটা নেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় নুন দিয়ে দিলে ঝটপট পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প একটু জল। এবার পরিমাণ মতন সব মশলা দিয়ে দেবো। দিলাম জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যা স্বাদ মতন দেবেন, হলুদ গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো দিলাম, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি সেটাও দিলাম 1 চামচ, দিলাম নুন। এবার ভালো করে নেড়ে সব মিশিয়ে নেব। সব মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ঢাকা খুলে নেব। মশলাটা যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। 3-4 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এবার দিয়ে দেব সাদা সর্ষে আর কালো সর্ষে আমি অল্প একটু করে নিয়ে বেটে রেখেছি সেটা, আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিলাম টমেটো স্লাইস করে কেটে রেখেছি সেটা। আবারও নেড়েচেড়ে একটু ভালো করে কষে নেব। দেবো অল্প একটু চিনি টেস্ট ব্যালেন্সের জন্য। আবারও নেড়ে মিশিয়ে নেব। আর এই যে মশলা থেকে আবারও তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে মশলা। এবার দিয়ে দেব ঝোলের জন্য জল। আবার একটু নেড়ে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলোকে আস্তে করে খুন্তি দিয়ে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এভাবে বেলে মাছ রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। এভাবে কিছুক্ষণ ফুটতে দেব। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। এবার কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। রান্নাটা কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করে দেব। কিছুক্ষণ পর আবার পরিবেশন করব। বেলে মাছ প্লেটে সার্ভ করে নিয়েছি। এভাবে রান্না করে আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।